আসসালামু আলাইকুম। আল্লাহকে ছেড়ে শান্তির আশায় অন্যদিকে হাত বাড়ালে সেই হাত পুড়ে যাবে। অন্য যা কিছুতে মন লাগাবে তা পচে যাবে। অন্য যা কিছুতে ভালোবাসবে সে হৃদয় ঝলসে যাবে। আমরা এত এত গুনাহ মাথায় নিয়ে হাঁটি, আমাদের রব চাইলেই মালাকুল মউত পাঠিয়ে আমাদেরকে নিয়ে যেতে পারেন, কিন্তু আমাদের রব তা করেননি, বরং তাওয়াক্কুলের দরজা খোলা রেখেছেন এবং আমাদের জন্য অপেক্ষা করছেন কবে তার বান্দা তওবা করে তার কাছে ফিরে আসবে। তার কাছে ফিরে গেলে তিনি নতুন পথের সন্ধান দেখিয়ে দেন। যখন আর কোনো পথ বাকি থাকে না, যখন ভাবেন যে আর কোনো আশা নেই, তিনি নতুন করে আশার আলো জাগিয়ে তোলেন, তিনি পথ দেখান। যদি আপনি দোয়া করেন আর তা কবুল না হয়, তাহলে আপনি প্রস্তুত হয়ে যান, মহান আল্লাহর থেকেও উত্তম কিছু আপনাকে দান করবেন। নিশ্চয়ই আল্লাহ পরম দানশীল এবং দয়ালু। শ্বাসরুদ্ধ করা মোনাজাতে কেঁদে কেঁদেও যে জিনিস আপনি পাননি, মনে রাখবেন, নিশ্চয়ই সে জিনিস আপনার জন্য ক্ষতিকর ছিল। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ। তাহলে কেন আমরা তার কাছে চাওয়া বন্ধ করব? কখনোই আল্লাহর কাছে চাওয়া বন্ধ করবেন না, কারণ তিনি কাউকে খালি হাতে ফিরান না। বান্দা যখন একদম একা হয়ে যায়, যখন আল্লাহ ছাড়া আর কোনো পথ থাকে না, বান্দা যখন খুবই খারাপ পরিস্থিতির শিকার হয়, তখন আল্লাহ গায়েবী সাহায্য করেন। তাই কখনোই তার উপর থেকে বিশ্বাস হারাবেন না এবং দোয়া করা বন্ধ করবেন না। দোয়া করবেন এবং বিশ্বাস রাখবেন, আল্লাহর সাহায্য অতি নিকটে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।